শারীরিক জটিলতা সহ বিভিন্ন কারণে অনেকেরই অকাল মৃত্যু হয়, অপূর্ণ থেকে যায় জীবনের অনেক স্বপ্ন। সেজন্য মাঝে মধ্যে আপনি হয়তো ভাবেন কতদিন বাঁচবেন এই তথ্যটি জানার উপায় থাকলে লেখাপড়া, চাকরি, সংসার, ভবিষ্যতের সঞ্চয় সবকিছুর পরিকল্পনা সহজ হতো। অবাক করার মতো বিষয় হলো ডেথ ক্লক নামের একটি অ্যাপ দাবি করেছে সেটি মৃত্যুর সঠিক পূর্বাভাস দিতে সক্ষম। কৃত্রিম বুদ্ধিমত্তার বহুল আলোচিত অ্যাপটি এখন পর্যন্ত 1,25,000 বারের বেশি ডাউনলোড হয়েছে। ডায়েট, ব্যায়াম, মানসিক অবসাদের মাত্রা, ঘুমের অভ্যাসের মতো বিষয়ের উপর ভিত্তি করে একজন ব্যক্তির আয়ু নির্ধারণ করা হয়। এছাড়া বয়স, মানসিক স্বাস্থ্য, দীর্ঘস্থায়ী রোগ, লিঙ্গ, পারিবারিক ইতিহাসের মতো তথ্য ব্যবহার করা হয় এখানে। গড় আয়ুর উপর করা 1020টির বেশি গবেষণা ও 5 কোটি 30 লাখ অংশগ্রহণকারীদের একটি ডাটাবেস ব্যবহার করে কাজটি সম্পন্ন করে ডেথ ক্লক। ক্রাঞ্চ অ্যান্থনি নামের এক ব্যক্তি অ্যাপটি সম্প্রতি ব্যবহার করেছেন। তিনি জানতে পেরেছেন 90 বছর বাঁচবেন তিনি। তবে জীবনধারায় কিছু পরিবর্তন আনলে গড় আয়ু হবে 103 বছর। এখন প্রশ্ন হলো, মোট আয়ুষ্কাল জানা গেলে এর কী প্রভাব রয়েছে আর্থসামাজিক ব্যবস্থার উপর? আর্থিক পরিকল্পনাকারী রায়ান মার্কিন ম্যাগাজিনকে বলেন, আর্থিক পরিকল্পনার বিষয়ে সচেতন সিদ্ধান্ত নিতে সাধারণ মানুষদের সহায়তা করবে ডেথ ক্লক।